আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel Living on My Own. কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমি সেই কাঙ্ক্ষিত জিনিসটা কিনে ফেললাম, যেটা আসলে অনেক দিন থেকে কেনার প্ল্যান ছিল বাট কেনা হচ্ছিল না। আপনারা অনেকেই আমাকে সাজেস্ট করেছেন এই জিনিসটা কেনার জন্য। আমার বাচ্চার বয়স এখন আলহামদুলিল্লাহ 7 মান্থ কমপ্লিট হয়ে 8 মান্থে পড়লো। তো এখন ওকে একা রাখা আসলে অনেক বেশি টাফ, মানে টাফের চেয়েও আমি বলবো অনেক বেশি রিস্কি। এখন যেহেতু সে প্রচণ্ড মুভ করে আলহামদুলিল্লাহ, মানে হামাগুড়ি এখনও প্রপারলি দেওয়া শিখেনি, একটু একটু হামাগুড়ি দেওয়া শিখেছে, বাট চোখের পলকে একদম মানে খাটের যদি আমি মাঝখানে রাখি চোখের পলকে খাটের সাইডে চলে আসে। আর এখন এমন একটা অবস্থা, মানে আমার ওকে রেখে কোনো কাজ করা তো দূরের কথা, আমি যে একটু ওয়াশরুমে যাব সেটাও আমার ভয় লাগে প্রচণ্ড। মানে আগে তো হতো যে ওকে আমি মাঝখানে রেখে চারপাশে বালিশ দিয়ে রাখতাম, তো ইজিলি সব কাজ করতে পারতাম। তো 6 মাসের পর থেকে কাজ করা তো দূরের কথা, আমি ওকে একা মানে বাসায় নিয়ে রাখাটাই আমার প্রচণ্ড ভয় লাগে। মোটামুটি এতদিন পর্যন্ত আমি ওর জন্য কোনো কিছুই কিনিনি, ইভেন কোনো দোলনা পর্যন্ত না। আমি ওকে আমার কোলে কোলেই রেখেছি, বিছানায় রেখেছি। আর এখন আসলে সেটা একদমই পসিবল হচ্ছে না। তো লাস্ট কয়েকদিন দেখা গেল যখন ও মুভ করাটা স্টার্ট করলো, দেখা গেল আমি সব কাজ টাজ রেখে দিতাম। ওর বাবা যখন আসতো তখন সন্ধ্যার পরে ওকে ধরলে তখন আমি কাজ করতাম, বা ও যখন ঘুমাতো ওই সময়টাতে আমি টুকটাক কাজ করতাম। এভাবে দেখলাম যে আমার কাজও শেষ হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা, এখন যেহেতু ওকে আমি সলিড দিচ্ছি, মানে ওর খাবারটা যে রেডি করব সেই সুযোগটা আসলে আমি পাচ্ছি না। ওর খাবার রেডি করাটাও হচ্ছে আমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাচ্ছে ওকে নিয়ে। ঘরের সব কাজ পড়ে থাকুক সেটা কোনো প্রবলেম না, but okay time to time খাবার তো দিতে হবে। তো সেই জিনিসটা প্রিপেয়ার করা, আমার খাবারটা এনশিওর করা, কারণ আমি যদি খাবার না খাই তাহলে ও তো খাবার পাবে না। আর স্টিল ওর মেইন ফুড সোর্স কিন্তু আমি, তো সেজন্য আমাকে তো খেতে হবে। তো যাই হোক, এই সব কিছু চিন্তা ভাবনা করে তো ফাইনালি এই জিনিসটা কিনে ফেললাম। জি হ্যাঁ, আমি স্ট্রলারের কথা বলছি, যেটা আমার জন্য আসলে অনেক বেশি দরকার ছিল। তো আমি অনলাইনে প্রচুর ঘাটাঘাটি করেছিলাম যে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে। তো ফাইনালি আমি C3 stroller যেটা সেটা নিয়েছি। এটার কোয়ালিটি অনেক ভালো। আমি অনেক রিসার্চ করে তারপরে আর কি এটা নিয়েছিলাম। এটাতে হচ্ছে 3 in 1 function, that means আমি এটা তিনভাবে ইউজ করতে পারবো। আমি ফিডিং চেয়ার হিসেবেও এটা ইউজ করতে পারবো। তো আমার মনে হয় যে ফিডিং চেয়ার হিসেবে এটা একটু নিচু হয়ে যাবে, বাট এখন আমি ইউজ করতে পারবো, যখন ও আরেকটু বড় হবে তখন আর একটু নিচু লাগবে। তারপরে স্ট্রলার হিসেবে তো ইউজ করাই যাবে, আর হচ্ছে আমি এটাকে সুইং হিসেবেও ইউজ করতে পারবো।
আর বাইরে নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় এটা অনেক হেভি, এটা 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে। তো এত হেভি একটা জিনিস আমি বাইরে নেওয়ার ক্ষেত্রে অনেক প্যারা খাবো। আর আমার অবশ্য বাইরে নেওয়ার জন্য এটা আমি কিনিনি, আমি জাস্ট বাসায় ইউজ করার জন্য কিনেছিলাম। অ্যান্ড বিলিভ মি, এটা কেনার পরে আমার এত বেশি সুবিধা হয়েছে। আমি সবসময় তো ওকে বসানো হয় না, জাস্ট এই যে রান্নার সময় মানে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা বসালেই হচ্ছে আমার কাজ করাটা হয়ে যায়, রান্না বান্না সব কিছু আর কি আর সুন্দরভাবে আমি করে ফেলতে পারি। আর আমি যখন রান্না করি তখন কিচেনে ওকে না ঢোকালেও কিচেনের সামনাসামনি রাখি, যাতে করে আমি ওর সাথে কথা বলতে পারি, ও আমাকে দেখতে পারে, কান্নাকাটি না করে। অবশ্য ও কান্নাকাটি করে না, কারণ ও এই জিনিসটা অনেক বেশি এনজয় করে। আর ওকে হচ্ছে বারবার আমি মুভ করাই, তারপরে সুইং অপশন চালু করে দিই, ও সে এগুলো অনেক এনজয় করে। তো এখন আমার মনে হয় যে আমার লাইফটা আসলে অনেক বেশি ইজি হয়ে গিয়েছে। আমাকে অনেক আগে থেকেই সাজেস্ট করেছিলেন, তো আমিও এখন সাজেস্ট করবো যাদের ছোটো বেবি আছে, মানে যারা একা একা আর কি বাবু রাখছেন, তারা কিন্তু এই জিনিসটা নিতে পারেন। বিলিভ মি, এটাতে যে আমি এত বেশি উপকার পাবো আমি একদমই ভাবিনি। আর মোটামুটি আমি যত টাইপের স্ট্রলার দেখেছি সবগুলোর চেয়ে আমার কাছে মনে হয়েছে যে C3টাই বেটার। এটাই হচ্ছে সবচেয়ে ভালো, মানে রিজনেবল প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটির স্ট্রলার। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট ভ্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।